আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের দয়ায় আমিও খুব ভালো আছি। তো সকলকে আমার লাইভে স্বাগতম জানাই। সকলে লাইভে যুক্ত হয়ে যাও। আবারও চলে এলাম তোমাদের মাঝে লাইভে। একটু সাপোর্ট করো আমাকে, আমি চাই তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো। কেউ যদি থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। আমার ভিডিওগুলো দেখো। কেউ কি নেই দেখার মতো লাইভ? কোথায় কোথায় তোমরা সকলে? কেউ কি নেই দেখার মতো লাইভ? কোথায় কোথায় কেউ কি নেই আমার ভিডিও দেখার মতো? কোথায় সকলে, কোথায় চলে গেলে? চলে আসো, লাইভে যুক্ত হয়ে যাও। দেখি কে ফার্স্ট কমেন্ট করে ফার্স্ট। কে কে এই মহান ব্যক্তি যে আমার লাইভে একটা লাইক করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। কমেন্ট করে অবশ্যই জানাও যে তুমি কে। তো সকলকে লাইভে স্বাগতম এবং আমার মন থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা। সকলকে জানাচ্ছি আমার মন থেকে অভিনন্দন। সকলকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আরাফাত ভাই বলতেছো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছো? অনেকদিন পর দেখা তোমাদের সাথে, কেমন আছো তোমরা সকলে জানাও প্লিজ।
তাই নাকি আরাফাত ভাই, ভালো না? তো কোথায় ছিল ওই দিন? আমিও ভালো ভাই, তোমাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো তোমরা তো এখন আমার মনে হয় ভিডিও আমার ভিডিও দেখোই না, কারণ তোমাদের কোনো কমেন্ট পাই না, লাইক পাই না, শেয়ার পাই না, তোমাদের কোনো খোঁজ খবরও নাই। তোমাদের ভিডিও সব সময় আমি দেখি, কিন্তু আমার ভিডিও কেউ দেখার মতো নাই। এটা কি হলো? <laughs> আরাফাত ভাই, যদি আমার জন্য একটু হলেও মায়া থাকতো, ভালোবাসা থাকতো, তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো নিয়মিত দেখতা বা কমেন্ট করতা। কিন্তু তোমাদের কোনো কমেন্টই পাই না, রেসপন্সই পাই না কোনো। তাহলে কি করে তোমাদের সাথে মানে মিট হবে বলো তো? কি করে তোমাদের সাথে ভালোবাসাটা তৈরি হবে, সম্পর্কটা তৈরি হবে বলো? সোহিনী ব্লগ, ওই তো সোহিনী ব্লগ আপু কেমন আছো? কোন জায়গা থেকে যুক্ত আছো আমাকে জানাও প্লিজ। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ওই কাপড়ি সাপড়ি, ও তাই নাকি? আমি সাপড়ি? সোহিনী ব্লগ, আমি কি সাপড়ি? কোথায় আরাফাত ভাই চলে গেছেন? বড় ভাই চলে গেছো? হ্যালো বলছেন। তো আরাফাত ভাই তোমাকেও আমি সাবস্ক্রাইব করে রেখেছি, অসংখ্য ধন্যবাদ তুমি আমাকে সাবস্ক্রাইব করার জন্য। কিন্তু ভিডিও তো দেখতে হবে, শুধু সাবস্ক্রাইব করলে তো হবে না আরাফাত ভাই, বুঝতে পারছো? তোমাদের ভিডিও খুব সুন্দর সুন্দর ভিডিও হয়, কিন্তু তোমাদের ভিডিওতে কমেন্ট করে দেখে আসি ভালো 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 ভিডিও ছাড়াও, কিন্তু সমস্যা একটাই, তোমরা আমার ভিডিও দেখো না, এটাই। জি ভাই, তো সমস্যা নাই, দেখতে দেখতে দেখা হয়ে যাবে। সাবস্ক্রাইব করলে তো হবে না, কমেন্ট করতে হবে, ভিডিও দেখতে হবে, ভালো লাগলে জানাতে হবে।
এখন তো সব নিজে নিজে এডিটিং করি, সবকিছু মানে অন্যরকম ভাবে করি। তো আরাফাত ভাই, এর ভিতরে এই যে গত এক সপ্তাহের ভিতরে কয়টা ভিডিও দেখছো আমার বলো তো আরাফাত ভাই? তো সোহিনী ব্লগস, সোহিনী ব্লগস চলে গেছো আপু তুমি, দেখি নাই। হ্যাঁ বলছেন দেখেন নাই, দেখো নাই আরাফাত ভাই, এটাই তো, শুধু সাবস্ক্রাইব করে তুললে তো হবে না, দেখতে হবে ভিডিও। নাম কি? অন পারি টু থ্রি টু, নাম কি? তো Rono one three two, Rono one three two ভাইয়া বলতেছ নাম কি? আমার নাম হচ্ছে সৌরভ মিয়া। তো ভাইয়া তুমি কোন জায়গা থেকে যুক্ত আছো, তোমার নামটা কি আমাকে বলো প্লিজ। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা ভিডিওতে কমেন্ট করে আসো। তো আরাফাত ভাই বলতেছ না ভাই, আরাফাত ভাই বলতেছ আপনি বাড়ি কই? তো আরাফাত ভাই তোমার তো মনে হয় আমার বাড়িটা জানার কথা, যেহেতু সাবস্ক্রাইব করে রেখেছো। রণদীপ, তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া তোমাকে রণদীপ ভাই। মনে হয় চ্যানেলে নতুন আমার, তো দয়া করে সাবস্ক্রাইব করে একটা ভিডিওতে কমেন্ট করে আসো, সেই কমেন্ট ধরে তোমাদেরকে আমি সাপোর্ট করে আসবো। তো আরাফাত ভাই বলতেছিলাম আমার বাড়ি হচ্ছে কাপাসিয়া থানা, গাজীপুর জেলা, তো গ্রাম হচ্ছে গাঁওরার, বুঝছো ভাইয়া? তো আরাফাত ভাই কোন জায়গা থেকে যুক্ত আছো আমাকে একটু জানালে খুশি হতাম। তো রণদীপ ভাই, রণদীপ ভাই কোন জায়গা থেকে যুক্ত আছো আমাকে জানাও। মানিকগঞ্জ থেকে, তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার বাড়ি সিলেট। তো আরাফাত ভাই বলতেছে আমার বাড়ি সিলেট, তো অসংখ্য ধন্যবাদ তোমাদের দুজনকেই, রণদীপ ভাই আর আরাফাত ভাইকে। সবসময় ভিডিও দেখো আমার, আমি তোমাদের কাছ থেকে এটাই আশা করি যে তোমরা সবসময় আমার পাশে থাকবা। যাই কয়েকদিন ইউটিউবে থাকি তোমাদের ভালোবাসার সাপোর্টে এগিয়ে যেতে চাই, বুঝছো? তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো এগোতে এগোতে পারবো না। তো যাকে আমি সাপোর্ট করি, তো রণদীপ ভাই বলতেছি আমার বাড়ি হচ্ছে আমার বাড়ি হচ্ছে কাপাসিয়া থানা, গ্রাম হচ্ছে গাউরার, আমাদের জেলা হচ্ছে গাজীপুর।
বুঝছো রণদীপ ভাই? তুমি তোমার চ্যানেলে কি ভিডিও আপলোড করো রণদীপ ভাই, বলো একটু প্লিজ। আরাফাত ভাই, তোমার চ্যানেলে কি ভিডিও আপলোড করো বলো আমাকে। কোথায় লাইক, কোথায় আমার প্রিয় দর্শকরা, লাইক কোথায়? লাইভে আসো তোমরা সকলে, লাইক করো। কে কে আসো লাইভে কমেন্ট করে জানাও, দেখি কে কে আছে, আমাকে কে কতটুকু সাপোর্ট করে। রণদীপ ভাই কি চলে গেছে? বড় ভাই কোথায় তোমরা সকলে? আরাফাত ভাই কোথায়? রণদীপ ভাই অসংখ্য ধন্যবাদ, আমি অবশ্যই দেখবো, অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করবো। আমি আমি কথা দিলাম তোমাদেরকে, আমি লাইভ শেষ করেই তোমরা যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো নতুন অবস্থায়, আর যারা আমার ভিডিওতে কমেন্ট করে আসছো, তোমাদের সকলকে আমি সাপোর্ট করে আসবো। আমি মন থেকে তোমাদের কাছে কথা দিলাম, কিন্তু আমাকে তোমরাও একটা কথা দিবা যে সবসময় আমাকে সাপোর্ট করে দেবা।
মেঘাই ভয় পায় না। মুখটা কিনা না।
উম এনামুল ইসলাম, এটা কি দেখাইলা ভাইয়া? এনামুল ইসলাম, তো কোন জায়গা থেকে যুক্ত আছো ভাইয়া অবশ্যই জানাও। তোমার নামটা কি এনামুল ইসলামী ভাই? যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্য দর্শকদের মতো অবশ্যই একটা ভিডিওতে কমেন্ট করে এসো ভাই।
বুঝতে পারছি এনামুল ইসলাম ভাই। তো তুমি কোন জায়গা থেকে যুক্ত আছো অবশ্যই জানাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। একটা ভিডিওতে অবশ্যই কমেন্ট করে এসো আমার।
কালা কাটা কাটতে
চলে গেছো নাকি সকলে?
এই ধরা পাইতেছে কইটা।
তো ফরহাদ ভাই বলতেছো হাই, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। ফরহাদ ভাই, তো তুমি কোন জায়গা থেকে যুক্ত আছো অবশ্যই জানাও। হ্যাঁ ফরহাদ ভাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও ফরহাদ ভাই। চাঁদপুর, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ফরহাদ ভাইকে যুক্ত হওয়ার জন্য। আপনি, আমি কাপাসিয়া থানা, গাজীপুর জেলা, আমাদের গ্রাম হচ্ছে গাউরার। ইনকাম কর মানেটা কি, কি বোঝাতে চাইছো ফরহাদ ভাই? বুঝতে পারলাম না কথাটা। ইনকাম করো।
আলা তো মরে যাবি গা।
সেই লাগা টাকা।
এ হ্যাঁ চোখে হ্যাঁ আগলা চোখ লাগে আমি মরে যাবো।
তো ফরহাদ ভাই বলতেছো ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করো, তো ভাইয়া এখনো আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয় নাই, তো আশা করি তোমাদের ভালোবাসা সাপোর্টে ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা যদি নিয়মিত আমার ভিডিও দেখো তাহলে মনে হয় ইনকাম করতে পারবো তোমাদের দোয়ায়। তো রনি ভাই কি না জানি কি আছেন, রণদীপ, তো রণদীপ ভাই কি চলে গেছো?
আইলো।
কোথায় ছিলে এতক্ষণ ভাই?
দেখ আমার চুল কত পাতলা বেটা, বিশাল পাতলা,
কি নিয়ে ভিডিও করো? আমি এখনো লাইভে ঢুকবো, যদি দেখ দেখেন তাহলে অনেক খুশি হতাম।
পাতলা চুল।
তো আচ্ছা ঠিক আছে রণদীপ ভাই, তুমি অবশ্যই লাইভ করো, আমি আসতেছি। আমি লাইভ এখন বের হয়ে যাবো মনে হয়। তো ফরহাদ ভাই বলতেছো কি নিয়ে ভিডিও করো? ভাইয়া আমি কমেডি ভিডিও আপলোড করি, তো তুমি আমার চ্যানেল থেকে ঘুরে আসো, অবশ্যই ভিডিওগুলো ভালো লাগবে তোমাদের কাছে। একটা কমেন্ট করে আসো ফরহাদ ভাই, বুঝতে পারছো? তাহলে বুঝতে পারবো যে তুমি রণদীপ ভাই, তাহলে তুমি লাইভে যাও, অসুবিধা নেই, আমি আসতেছি লাইভে তোমার। আমি তোমার তো চ্যানেলটা সাবস্ক্রাইব করি নাই, তো তুমি দয়া করে একটা ভিডিওতে কমেন্ট করে আসছো আমার। যদি কমেন্ট করে আসো সেই কমেন্ট ধরে তোমাদেরকে আমি মানে সাপোর্ট করে আসবো। আর এই রণদীপ ভাই তোমার লাইভে ঢুকতে পারবো। তো ফরহাদ ভাই বলতেছো আমি নতুন, কিছু বুঝি না এখনো। তো তুমি কি ধরনের ভিডিও আপলোড করো আমাকে একটু বলো তো ফরহাদ ভাই।
কমেডি করি কেমন হবে? হ্যাঁ, এটা তো ভালো ফরহাদ ভাই, এটা খুবই ভালো। এটাতে অনেক মানুষই আছে, ভাইরাল হয় তাড়াতাড়ি। তো আমিও কমেডি করতেছি, তুমিও কমেডি করতে পারো, অসুবিধা নাই। কিন্তু তুমি আমার ভিডিওগুলো দেখ দেখে নিও, হ্যাঁ,
আরে পাগলা, কথা কর।
আমার ভিডিওগুলো দেখে আসো, তাহলে তোমার কিছুটা অভিজ্ঞতা হবে, বুঝছো? অভিজ্ঞতা হবে কিছু, সেই অভিজ্ঞতাটা কাজে লাগিয়ে তুমি কিছু একটা করতে পারবা। তো আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার, যারা যারা আমার ভিডিও দেখবা অবশ্যই কিন্তু ফুল ওয়াচ করে তারপর আসবা, বুঝছো? তাহলে কিন্তু খুবই উপকৃত হব। যারা যারা আমার ভিডিও দেখবা অবশ্যই তোমরা সকলে আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে, মানে ফুল দেখে তারপরে আসবা, আর নয়তো আমি এগোতে পারবো না। তো তোমাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট থাকবে। তো ফরহাদ ভাই বলতেছে ওকে, আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, তুমি আমার ভিডিওগুলো দেখো, দেখা দেখার পর যদি ভালো লাগে সেই কমেডি ভিডিও করতে পারো, অসুবিধা নেই। তোমার গাইজদেরকে বলবে আমাকে সাপোর্ট কর, সাপোর্ট করবেন। আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই বলবো। তো অবশ্যই তোমাকে আমি সাপোর্ট করব, আমার দর্শকদেরকেও বলবো তোমাকে সাপোর্ট করতে, চিন্তা করো না, তুমি কাজ শুরু করো, ইনশাল্লাহ তুমি এগোতে পারবে। অবশ্যই তুমি কাজ শুরু করো, তোমার পাশে আছি আমি, যতদিন পর্যন্ত তুমি ইউটিউবে থাকো ততদিন পর্যন্ত আমি তোমার পাশে আছি। তো প্রিয় দর্শকরা, বলতেছি যে এখানে একটা ফরহাদ ভাই আছে আমার, তো ফরহাদ ভাই নতুন অবস্থায় ইউটিউবে এসেছে। তো তোমরা যারা এখন আছো আমার লাইভে, তো তোমরা ফরহাদ ভাইকে একটু সাপোর্ট করে দিও, হ্যাঁ।
Oh no, oh no. Eh, yeah.